কলেজ লাইফে তোমাদেরকে চারটা অ্যাডভাইস আমি দিতে চাই। সেটার এক নম্বর হলো, মনে রেখো মেজরিটি স্টুডেন্ট ভাবে যে HSC পরীক্ষার পরে 4 মাস হলো আমি ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিব। কথাটা কিন্তু একদম সত্য না। তোমার কলেজ লাইফের শুরু থেকে যারা প্রপারলি পড়াশোনা করে, ডিপে যে পড়াশোনা করে, প্রপার গাইডলাইন মেনে পড়াশোনা করে, তারাই দিন শেষে ভালো জায়গায় চান্স পায়। তো তুমি যদি ওই 4 মাসের অপেক্ষা করো, ওই 4 মাসে কিন্তু একদম নাকানি চুবানি খেয়ে পাগল হয়ে যাবা, এন্ড প্রিপারেশন ভালো না হওয়ার কারণে ভালো জায়গায় ভর্তি হতে পারবা না। সো একদম শুরু থেকে তোমাদের উচিত কোন জায়গায় যাবা ওইটা সেট করে প্রপারলি প্রিপারেশন নেওয়া শুরু করে দেয়া। দ্বিতীয়ত, কলেজ লাইফে দেখো একটা নতুন জিনিস হয়, বিগত 10 বছরে তোমাদের বই উৎসব হতো না? প্রতি বছর শুরুতে তোমাদেরকে বই দিয়ে দেওয়া হতো। কলেজে অনেকেই জানো না, কলেজে কিন্তু তোমাদেরকে তোমাদের কলেজ থেকে বই দিয়ে দিবে না। ইনফ্যাক্ট কলেজে কিন্তু এক একটা সাবজেক্টের এক একটা পেপারে মাল্টিপল রাইটারের বই থাকে। তো তোমাদেরকে অনেকগুলো রাইটারের বই কিনতে হবে, অনেকে একটা কিনে, বিভিন্ন কলেজে বিভিন্ন রাইটারের বই ফলো করা হয়, বিভিন্ন কোচিং এ বিভিন্ন রাইটারের বই ফলো করা হয়। এবং এক্ষেত্রে আরেকটা প্রশ্ন আসে, ভাইয়া এতগুলো বই আছে তাহলে আমি সেন্ট্রালি কোন জায়গায় পড়াটা গুছাবো? নোট একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। তুমি কোন স্যারের কাছে পড়ো, কোন কলেজে পড়ো, কোন ভাইয়ের কাছে পড়ো, কোন অনলাইনে পড়ছো, 10 Minute স্কুলে পড়ছো কিনা, note is a very important thing, যেটা শুরু থেকে একদম গুছিয়ে রাখবা। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হলো বাংলা, ইংলিশ এবং আইসিটি কে অবহেলা করা। আমার ফ্রেন্ড সার্কেল অনেক জিনিয়াস ছিল, ওরা খুব ভালো জায়গায় চান্স পেয়েছে, বাট তাদের মধ্যে অনেকে HSC তে গোল্ডেন মিস করেছে এবং তাদের মধ্যে কেউই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে মিস করে নাই। তারা কোথায় মিস করছে জানো? বাংলা অথবা ইংরেজি। আমি 2011 সালে HSC পরীক্ষা দিয়েছিলাম, আমাদের সময় আইসিটি ছিল না, সো আইসিটি থেকেও মিস করতে পারে নাই। বাংলা ইংলিশ ছিল, বাংলা ইংলিশে মেজরিটি মিস করেছে। সো এই তিনটা সাবজেক্টকে কোনোভাবেই অবহেলা করা যাবে না। এন্ড একটু পরে দেখবা যে আমাদের কমপ্লিট একটা প্ল্যান দেওয়া আছে, যেখানে আমরা বাংলা এবং ইংলিশ এবং আইসিটি তিনটা সাবজেক্টকে একত্রিত করে খুব সংক্ষেপে একটা কোর্স ডিজাইন করেছি, যেটা তোমাদের অনেক কাজে লাগবে। অ্যান্ড লাস্টলি, এই জিনিসটা আমার খুব favourite, you become the average of 5 people you spend most time with. দেখো ফাইনালি তোমাদের ফ্রেন্ড সার্কেল চেঞ্জ হবে। এতদিন একটা স্কুলে ছিল, তোমাদের একটা ফ্রেন্ড সার্কেল ছিল, বহু বছর তাদের সাথে পড়াশোনা করেছো। কলেজ লাইফ, নতুন একটা কলেজে যাবা, নতুন একটা ফ্রেন্ড সার্কেল হবে, নতুন একটা ইকোসিস্টেম দেখবা। এই জায়গাটাতে মনে রেখো, তোমার ফ্রেন্ড সার্কেল সারাদিন যদি ভর্তি পরীক্ষা নিয়ে কথা বলে, তোমার মাথায় ভর্তি পরীক্ষা থাকবে। তোমার ফ্রেন্ড সার্কেল যদি সারাদিন খেলাধুলা নিয়ে কথা বলে, তোমার মাথায় খেলাধুলায় থাকবে। তোমার ফ্রেন্ড সার্কেল সারাদিন এসে যদি অন্য কিছু নিয়ে নাচ গান নিয়ে কথা বলে, ওটাই থাকবে। সো দিন শেষে এই যে নতুন একটা ফ্রেন্ড সার্কেল আসতেছে, এই ফ্রেন্ড সার্কেল যেমন হবে, তাদের চিন্তা ভাবনা যেমন হবে, তাদের কার্যকলাপ যেমন হবে, দিন শেষে তোমারও কার্যকলাপ ওরকমই হবে। Hence remember, you're the average of 5 people that you spend most time with. So মনে রেখো, কলেজ লাইফের এই নতুন যে ফ্রেন্ড সার্কেলটা আছে, এটার জন্য প্রপারলি চিন্তা করে সেট করো। এই জিনিসটা অনেক বেশি ম্যাটার করে। আমি দেখেছি অনেক ভালো স্টুডেন্ট সারা জীবন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে আসছে, এসএসসি তে গোল্ডেন এ প্লাস পেয়েছে, HSC তে গোল্ডেন এ প্লাস তো দূরের কথা, এ প্লাসও পায় নাই। কেন? Because ওই যে স্কুল থেকে কলেজ লাইফের শিফটটা, এই শিফটে এসে সে এমন একটা নতুন ফ্রেন্ড সার্কেলে পড়েছে, যে ফ্রেন্ড সার্কেলের কবলে পড়ে তার পড়াশোনার পুরো ধাঁচটাই চেঞ্জ হয়ে গেছে।